দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের <laughs> যে টপিকটা সব মানে একটা মানে মর্মান্তিক ঘটনা নিয়ে মানে কাহিনী বলবো আর কি, মানে এক চালাক লোকের কাহিনী বলবো। চালাক লোক কি করছে, কি করে লাস্টে এখন বিপদে পড়ছে। বিপদে পড়েও সে মানে বেশি বুঝতেছে, যা বলার মানে সে আমার চেয়েও বেশি বুঝতেছে। তাইলে যে আমার চেয়ে বেশি বুঝে তাকে আমার পরামর্শ দেওয়ার মতো ক্ষমতা নেই। তো এই বিষয়ে আজকে কথা বলবো। যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। আপনার মন্তব্যগুলো আমরা খুবই গুরুত্বর সাথে দেখি। তো আপনার মন্তব্য করবেন, আমি আশা চেষ্টা করি প্রত্যেকটা ইয়ার রিপ্লাই দেওয়ার জন্য। তো আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, খুব ভালো ভালো মন্তব্য করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আমাদের খামারে আমন্ত্রণ রইল। যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে চান তারা হলো আমাদের যে ঠিকানা তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো যে বিষয়টা সে বিষয় টপিকে চলে যাচ্ছি। টপিকে চলে যাচ্ছি হলো যে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, হয়তো আপনাদের মাঝে আপনারা দেখেছেন, যে কম দামে গাড়ল কিনলেন তো ঠকলেন। তো কম দামে গাড়ল কিনলেন তো ঠকলেন, এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আপনি দেখবেন। তো আমার মনে হয় যতদূর সম্ভব ওনার আমি নাম জানি না, তা ওনার বাড়ি হয়তো বা সিলেটে হবে। তা উনি আমার এখানে আসছিল, পরিদর্শনে আসছিল, দেখছে আমাদের খামার দেখছে। তারপরে এখানে আশেপাশে মনে করেন আমার পাশে একটু দূরে আর একটা খামার আছে, সেই খামার দেখছে। তারপর সে হেমায়েতপুর নজরুল ভাইয়ের কাছ থেকে কিছু গাড়ল নিছে, আর আমার আশেপাশে যে খামারটা আছে সেখান থেকে কিছু নিছে। তো এরা দুজনেই ব্যাপারী।
তারা কি করছে, তারা কি করে, আমার আশেপাশে যে আছে এই জলসিঁড়ি বলে এটাকে, মানে আর্মিদের একটা প্রজেক্ট এই সাইডে। তা উনি কি করে, ওই আমাদের এইখানে যে লোকাল হাটগুলো আছে সেই হাটগুলোতে যে গাড়ল মানে বিক্রি করতে নিয়ে আসে, সেই গাড়লগুলা কি করে তারা মানে কম দামে কিনে, অসুস্থ হোক যাই হোক এগুলা কম দামে কিনে, কম দামে কিনে তারা কম দামেই সেল করে। আর আমাদের খামারে উৎপাদনের খরচ বেশি, মানে যারা ব্যাপারী তারা কম টাকায় কিনে। যেমন আমার এখানে যদি পাঁচটা অসুস্থ হয় বা দুইটা অসুস্থ হয়, ওকে আমি কোনোভাবেই ঠিক করতে পারতাছি না, তখন কি করি, আমরা এগুলা ব্যাপারীদের কাছে বিক্রি করি, আমরা এগুলা কোনো খামারিদের কাছে বিক্রি করি না। তো সেই লোক তাদের কাছ থেকে গাড়ল নিছে, যাক প্রেগনেন্ট গাড়ল নিছে। প্রেগনেন্ট গাড়ল নেওয়ার পর তার এখানে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর সেই গাড়লটা এখন অসুস্থ। তার মানে এই গাড়লটা আগে থেকেই অসুস্থ ছিল, অসুস্থ থাকার কারণে বাচ্চা হওয়ার পর আরও দূর বাচ্চা হওয়ার একটা ধকল আছে, সেই ধকলটাতে সে আবারও দুর্বল হয়ে পড়ছে। তো খাবার দাবার খায়, যা খায়, কিন্তু দিন দিন গাড়লটা শুকায় যাইতেছে। ওটার হয়তো বা কৃমির প্রবলেম আছে বা অন্য কোনো প্রবলেম আছে, এইরকম কিছু প্রবলেম আছে। তো ওই লোক আমার কাছে ফোন দিয়ে বলতেছে, কয় আমার গাড়ল সুস্থ আছে। আমি কি সুস্থ সুস্থ থাকলে তাহলে ট্রিটমেন্ট নেবেন কেন? কয় আমার গাড়ল শুকায় যাইতেছে দিন দিন। আমি কই তাইলে তো সুস্থ না, অবশ্যই অসুস্থ, এই জন্যে দিন দিন শুকায় যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে মানে আমার কথা হলো যে উনি তো আমার চেয়ে বেশি বুঝতেছে, মানে উনি বলতেছে ওনার গাড়ল সুস্থ, তাইলে ট্রিটমেন্ট লাগবে কেন? আপনার গাড়ল যদি সুস্থ থাকে তাহলে তো ট্রিটমেন্ট লাগবে না। আমি তাকে এই জিনিসটা বুঝাইতে চাইতেছি যে আপনার গাড়ল অসুস্থ, আপনার গাড়লকে ট্রিটমেন্ট দিতে হবে। এখন উনি বলতেছে যে না আমার গাড়ল অসুস্থ না, তাহলে আপনি ট্রিটমেন্ট দিবেন কেন? কয় খালি শুকায় যাইতেছে। তাইলে এখন বলেন, সে বলতেছে তার গাড়ল অসুস্থ না, শুকায় যাইতেছে। তাহলে যদি অসুস্থ না হয় তাহলে এমনি তো শুকায় যাবে না, শুকায় যাওয়ার কিছু কারণ আছে। তো এটা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখবেন বাচ্চা হওয়ার পরে গাড়লের কি কি ই দেওয়া লাগে। আর ডিসক্রিপশন বক্সে আমার সেই মানে অসুস্থ হওয়ার কারণে কি কি, মানে বাচ্চা হওয়ার পরে এটা কি কি ট্রিটমেন্ট দিতে হয়, এই ট্রিটমেন্টগুলো না দিলে গাড়ল শুকায় যাবে, এটা একটা জিনিস। এটাই মূল জিনিস। গাড়ল বাচ্চা হওয়ার পরে তার কিছু ভিটামিনের ঘাটতি পুরো মানে ঘাটতি হয়, সেই ভিটামিনগুলো আপনাকে দিতে হবে গাড়লকে, গাড়লকে দিতে হবে, দিলেই আপনার গাড়লটা আর শুকাবে না। তো এই জিনিসটা তাকে বুঝাইতে চাচ্ছি, কিন্তু সে বুঝতেছে না। তার তার গাড়লটা যে এখন শুকাইতে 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 যেখানে এক মাসের মধ্যেই আপনার ই আসার কথা, হিটে আসার কথা, সেখানে ছয় মাস পরে যায় হিটে আসছে। তাহলে ছয় মাস বাচ্চা, ছয় মাস পর তাহলে কত গেল? এক বছর। এক বছরে আপনি একটা অথবা দুইটা বাচ্চা পাইলেন, তাইলে তো আপনার এই গাড়ল মানে পালন করে লাভবান হতে পারবেন না।
গাড়লকে বাচ্চা হওয়ার ঠিক একুশ দিন থেকে এক মাসের ভিতরে ও ট্রিটমেন্ট দিতে হবে, গাড়লেরকেও দিতে হবে, গাড়লের বাচ্চাকেও দিতে হবে। তা না হলে গাড়ল গাড়ল শুকায় যাবে, লেটে হিটে আসবে, আর গাড়লের বাচ্চাকে কৃমিতে আক্রান্ত করবে, ভিটামিনের শর্টেজে গাড়লের বাচ্চাটা লম্বা হবে না, নানান রকম সমস্যা হবে। তো এই জিনিসটা আমি ওনাকে বুঝাতে চাচ্ছি না। তারপরে লাস্টে আমি রাগ হয়ে বলছি যে ভাই আপনি তো বেশি বুঝেন আমার থেকে, তাইলে আপনাকে পরামর্শ দেওয়ার ক্ষমতা আমার নাই, যোগ্যতাও আমার নাই। তো আপনি যার কাছ থেকে গাড়লটা কিনছেন তার কাছে যান, অথবা আপনি আপনার এলাকায় যে পশু চিকিৎসক আছে, ভেটেরিনারি সার্জন, তার কাছে যান, অথবা আপনার প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যেকটা উপজেলায় হাসপাতাল আছে সেখানে যান। তাকে ভালো পরামর্শ দিছি, কিন্তু সে আমার উপর রাগ হয়ে গেল। এখন বলেন আমার করণীয় কি? এখন সে তো আমার চেয়ে বেশি বুঝতেছে, আমি তো যা বলতেছি তার চেয়ে সে বেশি বুঝতেছে। তা বেশি বুঝালা লোকের এরকমই হয়, সে বলে কলিজা কৃমির ইঞ্জেকশন দিতে হবে। তা সেই আমারে সব শিখাইতেছে যে কলিজা কলিজা কৃমির ইঞ্জেকশন চামড়ায় দিতে হবে, তারপর বলতেছে লিভানিট বারবার খাওয়াইতেছি। আসলে যারা গাড়ল খামারি না তারা গাড়লের ট্রিটমেন্ট জানে না, আর যারা ব্যাপারী তারাও জানে না। তারা ওই মুখে মুখে কিছু বিদ্যা শিখছে, লিভানিট শুধু কৃমির ওষুধ লিভানিট এটা দাও তাহলেই আপনার গাড়ল সুস্থ থাকবে। এটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশে এমন কোনো কৃমির ট্যাবলেট নাই যে কৃমির ট্যাবলেটে আপনার এই সবগুলা কৃমি মারা যাবে। যেমন আমরা বারবার বলি যে আমরা যদি আজকে লিভানিট দিই আবার এক বছর পরে লিভানিট পাবে। এর মাঝে আরও অন্য অন্য কৃমিনাশক আমরা প্রতি আড়াই থেকে তিন মাস পর পর একবার করে কৃমিনাশক প্রয়োগ করি। তো এটা হলো যেমন আমরা আমি বলেই দিচ্ছি আপনাদেরকে যে যদি এবার আমরা যদি নাইট্রক্স এ আমরা অল্প কিছুদিনের মধ্যে প্রয়োগ করব। নাইট্রক্স এ একমি কোম্পানির নাইট্রনিক্স গ্রুপের এটা কলিজা কৃমির ইঞ্জেকশন দিব। তারপরে আমরা দিব এলটি জলভেট, তারপরে তিন মাস পরে দিব হলো আপনার এই হেলমেক্স, তারপরে দিব ডাবল ডেক্স, এনডেক্স। এগুলো আমরা একটা একটার পর একটা ঘুরায় ফিরায় কৃমিনাশক করাই, তাহলে ওর পেটের যত রকমের কৃমি আছে সবগুলা কৃমি আপনার নিধন হবে। আর কৃমি মুক্ত যদি গারলকে রাখতে পারে তাহলে গারলের স্বাস্থ্য কখনোই ভাঙবে না।
আর যতবার কৃমিনাশক করাবেন অবশ্যই মনে রাখবেন যে সকালবেলা খালি পেটে কৃমিনাশক করাবেন। আর কৃমিনাশক করার এক ঘন্টা পরে আপনি খাবার গারলকে খাবার দিবেন। আর হলো যে আপনার কৃমিনাশক করানোর সাথে সাথে গারলকে গোসল করায় দিতে হবে। আর প্লাস যেদিন কৃমিনাশক করাবেন তারপরের দিন থেকে সাত থেকে আট দিন আপনাকে লিভার টনিক খাওয়াইতে হবে। তো এগুলো যদি আপনি করেন তো কখনোই আড়াই থেকে তিন মাসের মধ্যে ই করলে আপনারা গারলের এই শরীর ভাঙ্গা, এগুলা সেগুলা এগুলা সব কেটে যাবে। তো এখন বলেন, আপনি গাড়ল কিনবেন এক জায়গা থেকে, তারপরে হলো যে কম টাকায় গাড়ল কিনবেন, কম টাকায় গাড়ল কিনে যখন বিপদে পড়বেন তখন কথা বলার একটা ধরন আছে, ভাই আমি একটা বিপদে পড়ছি, আমি চেষ্টা করি সবাইকে মানে আপনার এই সলিউশন দেওয়ার জন্য। তারপরে যেটা আমি পারি না বলি যে ভাই আপনার এলাকায় যে রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসক আছে, প্রত্যেকটা জেলায় প্রাণী সম্পদ অধিদপ্তরে হাসপাতালে আছে, সেখানে যান, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এই বলে শেষ করছি।